হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের আমাদের বিষয় হচ্ছে যে newborn বেবিদের ক্ষেত্রে AC চালানো কতটা নিরাপদ। দেখুন, AC চালানো যায় এবং সেটা আমি নিশ্চিতভাবে বলতে পারি, তার কারণ আমি যে কথাগুলো বলবো সেগুলো আমি পার্সোনালি আমার বাচ্চার ক্ষেত্রে ডক্টরবাবুর পরামর্শ নিয়েই আমিও আমার বাড়িতে কিন্তু বাচ্চা থাকাকালীন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে এখন AC চালানো যায়। তবে AC চালানোর ক্ষেত্রে কিছু কিছু সতর্কতা আপনাদের অবশ্যই মেনে চলতে হবে এবং সেগুলো ভালো রকমভাবে খেয়াল করবেন। তার পাশাপাশি যেগুলো বলা হবে কি কি করবেন, কি কি করা হবে না, উচিত নয়, সেগুলো একটু ভালো রকমভাবে ফলো করলেই বাচ্চার ক্ষেত্রে কোনোরূপ কোনো অসুবিধা হবে না। ফার্স্ট 1 নম্বর হচ্ছে, যখন AC চালাবেন সেখানে টেম্পারেচারটা ঠিকমতো মেনটেন করবেন। মিনিমাম যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে 24 ডিগ্রি, তার থেকে নিচে যাওয়া ঠিক হবে না। 24 থেকে 28 ডিগ্রির মধ্যে টেম্পারেচারটা রাখবেন, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধে হয় না। 2 নম্বর যেটা করতে হবে সেটা হচ্ছে যে AC চলাকালীন আপনার বাচ্চাকে অবশ্যই হালকা কাপড় পরিয়ে রাখবেন, হালকা জামা কাপড় পরিয়ে রাখবেন, পাশাপাশি সবসময় ঢেকে রাখবেন, যাতে করে AC ঠান্ডা হাওয়াতে বাচ্চার বুকে ঠান্ডা জমে না যায়। 3 নম্বর হচ্ছে যে সরাসরি এসির সামনে রাখবেন না। সরাসরি এসির সামনে থাকলে ডাইরেক্ট হাওয়াটা যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের ব্রিদিংয়ের প্রবলেম দেখা যায় এবং সেখানে ঠান্ডা লাগার একটা পসিবিলিটি কিন্তু ক্রিয়েট হয়। নেক্সট হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে AC চালানোর সময় টেম্পারেচার 24 থেকে 28 ডিগ্রির মধ্যে রেখে ফ্যানটা অবশ্যই চালিয়ে নেবেন। সেখানেও কিন্তু খুব বেশি জোরে বা ফুল স্পিডে ফ্যান চালাবেন না, 3 বা 4 সেই রেগুলেটর মেনটেন করে আপনারা এসিটা চালাবেন। আরও একটা পয়েন্ট আপনাদের খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনি আপনার বাচ্চার ঠোঁট, চোখ এই জায়গাগুলো একটু কেয়ারফুলি অবজার্ভ করবেন। সেখানে যদি ড্রাই হয়ে যায় তাহলে হিউমিডিফায়ারের আপনি অ্যাপ্লাই করতে পারেন বা আপনার বাড়িতে একটা পাত্রে জল নিয়ে আপনি কিন্তু রাখতে পারেন, তাহলে সেখানে ময়েশ্চারের অভাব হবে না। অনেক সময় ময়েশ্চার যদি ডিফারেন্স হয়, হিউমিডিটি যদি প্রবলেম হয়, তাহলে সেক্ষেত্রে বাচ্চার মুখে বা ঘাড়ের দিকটাতে র্যাশ কিন্তু হতে পারে। সেটা যাতে না হয় তাহলে হিউমিডিটি বজায় রাখার জন্য একটা পাত্রে অবশ্যই জল রাখবেন। তাহলে এইগুলো নিয়মগুলো ফলো করবেন। আর যেগুলো করবেন না সেগুলো হচ্ছে যে হঠাৎ প্রচণ্ড গরম, আপনি বাইরে বাচ্চাকে ভ্যাকসিনের জন্য নিয়ে গেছেন বা কোনো কাজে হয়তো বাইরে নিয়ে গেছেন, আসার সঙ্গে সঙ্গে AC চালাবেন না। কিছুক্ষণ মিনিমাম 20 মিনিট নর্মাল টেম্পারেচার রাখার পর, বাড়িতে রাখার পর তবেই AC রুমে আসবেন। 2 নাম্বার যেটা কখনোই করা উচিত নয় সেটা হচ্ছে বাচ্চা আপনার বাইরে আছে, ঘেমে গেছে, সেই অবস্থায় ঘামটা মুছে সঙ্গে সঙ্গে যদি আপনি এসিতে আনেন অবশ্যই ঠান্ডা লাগবে এবং সেখানে কাশির একটা পসিবিলিটি কিন্তু তৈরি হয়। তাহলে কখনোই যে বাচ্চা ঘেমে আছে সেই ঘেমে থাকা বাচ্চাকে ঘাম মুছে এসির মধ্যে কখনোই কিন্তু আনবেন না। ওকে, আরেকটা কাজ অবশ্যই করবেন, যেখানে আপনি সারাদিন একদম ঘর বন্ধ করে AC চালাচ্ছেন, সেখানে একটা সময় অ্যাটলিস্ট ঘরের মধ্যে 2 ঘন্টা বা 3 ঘন্টা দরজা জানলা পুরো খুলে দিন, ফ্রেশ এয়ার ঘরের মধ্যে আসতে দেবেন, যাতে করে ভেন্টিলেশনটা ঠিকমতো হয়, এয়ার সার্কুলেশন যেন ঠিকঠাক হয়। তাহলে সেক্ষেত্রে বাইরের সূর্যের আলো যদি ঠিকমতো আসে তাহলে যে বাতাসে যেগুলো জার্মস আছে সেগুলো অনেকটাই নষ্ট হয়ে যায় এবং সেটা অনেকটাই ন্যাচারালি কাজ করে। এই জিনিসগুলো ফলো করবেন এবং যেগুলো বলা হলো সেগুলো কোনোরকমভাবেই করবেন না। এই জিনিসগুলো মেনটেন করুন এবং টেম্পারেচার কখনোই 20 ডিগ্রির কম কিন্তু করবেন না। এখন এমনিতেই প্রচণ্ড গরম, AC চালানো যেতে পারে এবং অবশ্যই টেম্পারেচার হবে 24 থেকে 28 degree Celsius. Okay, thank you.